প্রিয় সহকর্মীরা, সহযাত্রীরা, আমরা একটা বড় যুদ্ধে নেমেছি। সেই যুদ্ধটা হচ্ছে যে একটা ভয়াবহ শক্তি, যাকে আপনারা ফ্যাসিবাদী বলছেন, আমরাও বলছি।
এই সরকারের পতন যে কোনো সময় হয়ে যেতে পারে, যে এই সরকারের আসলে দিনটা শেষের পর্যায়ে চলে আসছে। এই দিচ্ছে এই দেশে কোনো গণতন্ত্র নাই।
গ্রেপ্তার হতে পারেন ফখরুল আব্বাস রিজভী সহ শীর্ষ বিএনপির নেতারা। সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বদ্ধপরিকর। সংবিধানে বেঁধে দেওয়ার সময়সূচি অনুযায়ী এই নির্বাচন সম্পন্ন করতে চায় সরকার।
যারা টেনশনে আছেন নির্বাচন নিয়ে, কিচ্ছু হবে না। আর কয়েকদিন পরে দেখবেন গ্যাস বেলুন যেমন ফুস করে ফুস হয়ে যায় না, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আস্তে করে ঠুস হবেন, ঠিক টাইম মতো নির্বাচন হবে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভয়ঙ্কর তথ্য দিলেন বিভিন্ন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
যারা টেনশনে আছেন নির্বাচন নিয়ে, কিচ্ছু হবে না। আর কয়েকদিন পরে দেখবেন গ্যাস বেলুন যেমন ফুস করে ফুস হয়ে যায় না, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আস্তে করে ঠুস হবেন, ঠিক টাইম মতো নির্বাচন হবে, জাতির পিতার কন্যার আন্ডারে নির্বাচন হবে, এক চুল পরিমাণে এদিক ওদিক হবে না, জানুয়ারি মাসে নির্বাচন হবে। আল্লাহ যদি চান ইনশাল্লাহ জনগণের ভোট নিয়ে, সুষ্ঠু সুন্দর ভোট নিয়ে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন, এটা আমি নিশ্চিত করে বলতে চাচ্ছি। তাই বিএনপি জামাতের যারা আছেন তাদেরকে বলি, শুধু শুধু বাচ্চাদের জীবন নষ্ট করিয়েন না, এদেরকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েন না এমন কিছু করার জন্য যাতে এমন কোনো মামলা খেয়ে যায় যে মামলাতে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। আমি অনুরোধটুকু আপনাদের জানাতে পারি, কারণ সেও যেই মারই সন্তান হোক না কেন আমাদেরই তো সন্তান, ওদের লাইফটা নষ্ট করেন না। নারায়ণগঞ্জে কত বড় বড় নেতা নেত্রী আছে, নৌকার জন্য জান দিয়া ফেলা যখন নৌকা দরকার হয়, কই এখন তো দেখতেছি না কি অনেক রে যে জিপ জামাত বিএনপি অথবা ওই সুশীলদের বিরুদ্ধে গত এক বছর দুই বছরের মতো দেখলাম না, অনেক কেউ তো বক্তৃতা দিল না, সারা পৃথিবী অশান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সো আমরা সবাই সবার জন্য দোয়া করি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আগামীকাল নাও থাকতে পারি, আমাকে মাফ করে দিবেন। আর আজকে সারা বাংলাদেশ বিদ্যুতের সারপ্লাস হয়ে গেছে, পদ্মা সেতু, টানেল, টার্ন ওভার, পারমাণবিক চুল্লিতে আমরা এখন তেত্রিশতম রাষ্ট্র পৃথিবীতে। এত পৃথিবীর অর্থনৈতিক মন্দার মধ্যেও বলা হচ্ছে যে দুই হাজার একচল্লিশ সাল নাগাদ যদি এইভাবে চলি আমরা টপ দশটা বড়লোক দেশের, ধনী দেশের মধ্যে আমরা বাংলাদেশ যাব। তাহলে এরা কি চাচ্ছে? এরা চাচ্ছে বাংলাদেশটাকে আবার পিছন দিকে নিয়ে যেতে। প্রবলেমটা কার? আপনার, আমার, না শেখ হাসিনা? আমি আওয়ামী লীগ করি, শামীম ওসমান, আমার ভুল ত্রুটি থাকবে, অবশ্যই আছে, মানুষ মতে ভুল ত্রুটি আছে। আমার কারণে যাতে শেখ হাসিনা বঞ্চিত না হন, দরকার হলে আমার জায়গায় অন্য কাউকে আনেন, কিন্তু শেখ হাসিনাকে রাখেন, কারণ শেখ হাসিনা থাকলে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। আসার সময় সবাই কাঁদায়, আর যাওয়ার সময় যদি সে ভালো মানুষ হয় সবাইকে কাঁদিয়ে যায়। তাই আসার সময় এসছি কেঁদে, যাওয়ার সময় সবাইকে কাঁদিয়ে যেতে চাই। কতদিন আছি জানি না, ভুল ত্রুটি করে থাকলে সবার কাছে মাপ চাই। আমি মাদক বন্ধ করতে পারবো না একলা, যদি আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে আসি। সাংবাদিক, পুলিশ, পুলিশ একলা পারবে না। এই আঠারোশো দুই হাজার পুলিশ দিয়ে নারায়ণগঞ্জে কীভাবে মাদক বন্ধ করবে? আগে ফেন্সিডিলের বোতল ছিল বড়, এখন ইয়াবা সিয়াবা কী সব বাড়িছে, ছোটো ছোটো জিনিস। সো যে বেচে সে তো বেচে, ক্যারিয়ার সে বেচে, কিন্তু যে হোলসেলার সে হলো মেইন। সে কিন্তু দেখবেন আমাদের মতো কারোর পাশে এসে দাঁড়ায় আছে, আমার মতো কারোর পাশে দাঁড়ায় সুন্দর করে বক্তৃতা দিচ্ছে, কিন্তু ও কিন্তু মাদক বেচার সম্রাট। বড় বড় এমপি, মন্ত্রী কিংবা বিএনপির নেতা কিংবা সাংবাদিকের সাথে ঘুরতেছে।
এই দেশে যা কিছু কল্যাণকর ঘটেছে, যা কিছু মহৎ ঘটেছে, যা কিছু বদলে দিয়েছে, তার সবটাই কিন্তু এই ছাত্রদের, যুবকদের দ্বারা। সেই জন্যই আমার আজকে অত্যন্ত আশার দিন, আশাবাদী। প্রিয় সহকর্মীরা, সহযাত্রীরা, আমরা একটা বড় যুদ্ধে নেমেছি। সেই যুদ্ধটা হচ্ছে যে একটা ভয়াবহ শক্তি, যাকে আপনারা ফ্যাসিবাদী বলছেন, আমরাও বলছি, সেই ফ্যাসিবাদী শক্তি যারা আমাদের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে, আমাদের স্বপ্নগুলোকে ভেঙে খান খান করে দিয়ে, আমাদের সমস্ত আপন জনগুলোকে আজকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে আজকে বাংলাদেশকে একটা তাদের বিচারকের ভাষায় জাহান্নাম বানিয়েছে, তাদেরকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার যুদ্ধে আমরা নেমেছি। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি প্রথমেই পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের সেই সাহসী নেত্রী, যিনি আমাদেরকে স্বৈরাচারের হাত থেকে বেরিয়ে আসতে সাহস জুগিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, নয় বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলেন এবং এখনো সংগ্রাম করে চলেছেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এই গণতন্ত্রের জন্য, সেই মহান মহিষী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, তার দীর্ঘায়ু কামনা করছি। আমাদের একজন সাহসী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যাকে গতকাল আপনারা জানেন যে তার বাসা থেকে গভীর রাত্রে তার দরজা ভেঙে তাকে বের করে নিয়ে থানায় নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে অত্যাচার করেছে। আমরা কল্পনাও করতে পারি না যে সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খ্যাতনামা ছাত্রনেতা ছিলেন, সাহসী, যার কপালে এখনো স্বৈরাচারের গুলির দাগ রয়েছে, সেই শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে এই পোষা সমস্ত আপনার ক্রীড়ক যারা যারা তাদের উচ্ছিষ্ট ভোগ করে, তারা তাকে অন্যায়ভাবে, অযাচিতভাবে, বেআইনিভাবে তাকে আক্রমণ করেছে, তাকে আহত করেছে।
গ্রেপ্তার হতে পারেন ফখরুল আব্বাস রিজভী সহ শীর্ষ বিএনপির নেতারা। সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বদ্ধপরিকর। সংবিধানে বেঁধে দেওয়ার সময়সূচি অনুযায়ী এই নির্বাচন সম্পন্ন করতে চায় সরকার। আর এই নির্বাচনের পথে যারাই বাধা দেবে তাদের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করবে সরকার। সরকার উচ্চ পর্যায়ের নীতি নির্ধারক মহলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এরকম কঠোর অবস্থানে গিয়ে নির্বাচন করার লক্ষ্যে আওয়ামী লীগ সরকার বিএনপির একাধিক শীর্ষ নেতাকে গ্রেপ্তার করতে পারে। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বিএনপি নয় থেকে আঠারো অক্টোবর সারা দেশে বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করেছে। আঠারো অক্টোবর ঢাকায় মহাসমাবেশ থেকে বিএনপি চূড়ান্ত কর্মসূচি গ্রহণ করতে চায় বলেও জানানো হয়েছে। বিএনপি চাইছে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দেশকে অচল করে দিতে, ঢাকা অবরোধ, অসহযোগ আন্দোলনের মতো কর্মসূচি দিয়ে সবকিছু বন্ধ করে দিতে। আর এরকম পরিস্থিতিতে করে যেন নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়, এটি বিএনপির রাজনৈতিক কৌশল। সরকারের কাছে বিএনপির এই রাজনৈতিক কৌশলের ব্লুপ্রিন্ট রয়েছে। সরকার নিজস্ব উদ্যোগে বিএনপির অভিপ্রায় সম্পর্কে নিশ্চিত তথ্য জানতে পেরেছে বলেও জানা গেছে। আর এ কারণেই বিএনপির এই নির্বাচন বানচালের ষড়যন্ত্রকে কঠোরভাবে মোকাবেলা করবে সরকার। সরকারের দায়িত্বশীল একজন ব্যক্তি বলেছেন, কোনো ষড়যন্ত্রের কাছে সরকার মাথা নোয়াবে না। নির্বাচন নির্দিষ্ট সময় হবে। এর আগেও বিএনপির পক্ষ থেকে দেশ অচল করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। গত বছরের দশ ডিসেম্বর বিএনপি ঢাকায় মহাসমাবেশ ডেকেছিল এবং সেই মহাসমাবেশ থেকে ঢাকায় অবস্থানের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। বিএনপির একজন শীর্ষ নেতা এই তথ্য ফাঁস করে দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে দশ তারিখের পর থেকে বেগম খালেদা জিয়ার কথায় দেশ চলবে। সরকার পরবর্তীতে কঠোর অবস্থানে যায়। সাত ডিসেম্বর বিএনপি নেতারা যখন নয়াপল্টনে অবস্থান গ্রহণ শুরু করে, তখন এই অবস্থান ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাশাপাশি বিএনপির একাধিক শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়। এর ফলে বিএনপির সে অবস্থান কর্মসূচি এবং সরকার পতনের নীলনকশা ভেস্তে যায়।
এবারও বিএনপি ঠিক একই রকম পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে সরকারের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। আর এটি যেন না করতে পারে সেজন্য সরকার কঠোর অবস্থানে যাবে। বিএনপির প্রায় সব শীর্ষ নেতার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। কোন কোন নেতার বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। তারা বিভিন্ন আদালত থেকে জামিন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর সামনের দিনগুলোতে তারা দেশকে অচল করে দেওয়ারও পরিকল্পনা করেছেন। এরকম পরিস্থিতিতে যেন না হয় সেজন্যই সরকার গ্রেপ্তার করতে পারেন একাধিক শীর্ষ নেতাকে। ইতিমধ্যে বিএনপির একজন মধ্যস্তরের নেতাকে গতরাতে গ্রেপ্তার করা হয়েছে। সামনের দিনগুলোতে সবকিছু বুঝে শুনে বিএনপির অন্তত এক ডজন শীর্ষ নেতাকে আটক করবে সরকার, এমন তথ্য পাওয়া যাচ্ছে। এদের মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেকে। উল্লেখ্য, এর আগেও দুই হাজার তেরো সালে বিএনপি একই ধরনের সংঘাত এবং সহিংসতার পথ বেছে নিয়েছিল। তখনও সরকার কঠোর অবস্থানে গিয়েছিল। নির্বাচনে কেন কোনো রকম গোলযোগ না হয়, একটি উৎসবমুখর নির্বাচন হয়, সেটি নিশ্চিত করতে চায় সরকার। আর এটি করতে গিয়ে যারাই এই নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এমন একটি পরিকল্পনা সরকারের নীতি নির্ধারক মহলে গ্রহণ করা হয়েছে বলেই জানা গেছে।
এই সরকারের পতন যে কোনো সময় হয়ে যেতে পারে, যে এই সরকারের আসলে দিনটা শেষের পর্যায়ে চলে আসছে। এই দেশে এই দেশে কোনো গণতন্ত্র নাই। এই গণতন্ত্র ছাড়া মানুষের ভোটের অধিকার জন্য আসলে বিএনপি লড়ছে। এটা জনগণই মনে করতেছে যে বিএনপির দ্বারাই একমাত্র এই সরকারের পতনটা সম্ভব। এর জন্যই সবাই ভাবে যে বিএনপি জনগণের দল, এর জন্য জনগণের সাথে মিলেই আসার কুসুম আমরা চিন্তা ভাবনা করছি। বিএনপির সাথে এক পার্সেন্টের লোক নাই, তাহলে ফেয়ার ইলেকশন দিয়ে দেখেন। আওয়ামী লীগের ভিতরে ওয়ান পার্সেন্ট ভোট আছে নাকি, তাহলে আপনারা ফেয়ার ইলেকশন দিয়ে দেখুক যে বিএনপির ভিতরে নাইনটি নাইন পার্সেন্টের মতো লোক আছে বিএনপিতে, আর ওয়ান পার্সেন্টের মতো লোক আছে আওয়ামী লীগ। এই ভয়তেই আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচনটা দিতে চাচ্ছে না। আমাদের দেশ এগানোর জন্য যতটুকু করার বিএনপির, বিএনপি বিগত কত বছর ধরে আপনি কোনো হরতাল অবরোধ কিছু করে নাই, কারণ দেশ এগানোর আগানোর পিছনে অনেক বিএনপি ছাড় দিয়েছে, কিন্তু যতটুকু আগানোর দরকার ছিল এই দেশ আসলে এরকম আগায় নেই। এই দেশ অনেক বেশি আগানোর কথা ছিল, এই দেশ জিডিপি বলেন সবকিছু সবচেয়ে বেশি ছিল। আজকে এই দেশকে তুলনা দিচ্ছিল শ্রীলঙ্কার সাথে, দেশকে এতটুকু পিছনে নিয়ে চলে গেছে।
আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।